আমি খেলছি।
এগুলো উজানি কই মাছ, ওই যে বৃষ্টি হচ্ছিল উঠেছে, ছেড়ে দেব। পুরো ডিম ভর্তি, বড় বড়।
বাবা, এ কি কই মাছ!
এই যে এইভাবে কিরকম বড় বড় আছে, এরা চলেও যাচ্ছে দেখো,
হ্যাঁ, ও ডিমও আছে দেখো পেটে ভর্তি।
প্রচুর ডিম আছে। আর একটা লাফ দিচ্ছে, কত দূর যাচ্ছে দেখো।
হ্যাঁ, আরে পুকুর, পুকুরের দিকে আসছে, পুকুরের দিকে আসছে।
ধরো এবারে, তোমার ধরো গো,
হ্যাঁ বাবা, না ঝুড়ি থেকে পালিয়ে যাচ্ছে তো।
গামলায় নাও, গামলায় নাও।
হাই হাই, পুকুরে নেমে গেল।
হায় হায়, এ তো আবার পালিয়ে গেল।
কি কি কি?
তুই গামলা তো, গামলা তো।
হ্যাঁ এই না, এই না
ঝুড়ি থেকে ঝুড়িতে এক মুহূর্ত থাকবে না এরা।
বাবা, এ তো এত ডিম, বাবা কি ডিম দেখো। তুমি আমাকে একটা ঝুড়ি দাও তো বাবা। এ দেখো কত দূর পালিয়ে গেছে।
নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বৃষ্টি ওয়েদার কেটেছে, চলে এসেছি বাইরে রান্নাঘরে। মা আর আমি রান্না বান্না হবে আজকে, দারুণ রান্না হবে, দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখন মশলা বাটছি আমি, মা ওদিকে সবজি কাটছে।
আমি এই সবজি কাটা শুরু করেছি। আমাদের অনেক নতুন বন্ধু এসেছেন, আপনাদের অনুরোধ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য।
পটলগুলো কাটছি, গোটা গোটা পটল একটু একটু ছাল রেখে রেখে কাটছি, আর দুদিকটা উল্টো, এদিকটা একটু উল্টো করে কেটে দিচ্ছি, এদিকটা একটু উল্টো করে কেটে দিয়েছি। পটলগুলো না একদম নরম।
একদম দেশি পটল এগুলো, এগুলো ভাজা যা রান্না করা হোক না ভালোই লাগে।
হ্যাঁ গো, দারুণ একদম টসটসে, একদম কি নরম পটলগুলো। এখন কাঁচকলা পাড়তে চলেছি। আগে তো কাঁচকলা পাড়া হয়েছে, আর কম আছে বলে গাছটা কেটে দেবো। কলাগুলো কি সুন্দর ঝকঝকে একদম দেখতে। থানকুনি পাতা তুলছি, এই পাতাগুলো দেখুন কি বড় বড় একদম। আমাদের তো প্রচুর হয়, সবসময় তোলা হয়, খাওয়া হয়। থানকুনি পাতাগুলো তোলা হয়ে গেছে, যতটা লাগবে তুলে নিয়েছি, আছে তো প্রচুর। এবার ধুয়ে নিই না। ওই রান্নাতে দুটো টমেটো দেওয়া হবে, টমেটোগুলো সরু সরু করে কেটে নিচ্ছি। সবজি কেটে ধুয়ে নিয়েছি।
রান্নাগুলোতে যেসব মশলা লাগবে সেগুলো বাটা হয়ে গেছে। এবারে মাছ কাটবো, কই মাছগুলো কাটবো। একদম ডিম ভর্তি, এই যে বড় বড় কই মাছ, হাত চেটোর থেকে বড়। এই প্রত্যেকটা মাছ একই সাইজে।
ভাত হাঁড়ি টকবক করে ফুটছে, ভাত হয়ে এসছে। এবার ফ্যানটা ঝেড়ে দেবো।
আর এগুলো প্রত্যেকটা দেশি কই, এই যে এই যে পাকা কই বোঝা যাচ্ছে, এই দিকটা একদম হলুদ হয়ে গেছে প্রত্যেকটা।
কই মাছ খুব টেস্টি মাছ, আশা করি সবারই পছন্দের। সেরকম পছন্দের আজকে দুটো রান্না করব। এই কানকোগুলো দেখুন, একদম যেন কাঁটা কাঁটাওয়ালা কানকো। এই কানকোর জন্য এরা যে পুকুরে থাকে না তো থাকে না, কোথায় যে উঠে যাবে কেউ জানে না। আর যেহেতু পেটে ডিম ভর্তি, ডিমটা ঠিকঠাক রাখার জন্য ধুয়ে এনে কাটবো, তারপর একটু যেমন ধুয়ে নিই তেমন ধুয়ে নেবো আবার।
জামরুলগুলো তো সুন্দর হয়েছে, কয়েকটা পাড়তে চলে এসেছি। এই যে সকালে আজকে অনেকগুলো রূপোকে দিয়েছি, মানে ওই যে পাখি ফেলে দেয় না কে রাত্রে ফেলে দেয়, একদম ভালো ভালো কি বড় বড়গুলো উপরে আর কি, একদম লাল টুকটুকে, সেগুলো আমি সকাল সকাল গুঁড়িয়ে ওকে দিয়ে দিয়েছি।
একবারে যেগুলো বড় বড় টস টস সেগুলো পারো। থাক, এলো থাক, আর লাগবে না।
হ্যাঁ, এই যে একটা লাথা তুলে নিয়ে চলে এসেছি,
কটা আছে রাতে? পাঁচটা।
লাথায় পাঁচটা আছে। না না আরও একটা একটা লাথায় বেশি থাকে গো বাবু, অনেকগুলো করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনুন তো জ্বলে গেছে, আর ওদিকে সুস্মিতার ওই কই মাছ তো কাঁটাওয়ালা মাছ, কাটতে একটু সময় লাগছে। আমি তত সময় উনুনটা আসবে জ্বলন্ত উনুন, এই জন্য পটলগুলো ভাজছি। সর্ষের তেল দিলাম কড়াইতে। সর্ষের তেলের পর আমি ওই কালো জিরে দিয়ে দিচ্ছি, এরপরে পটলগুলো দিয়ে দিচ্ছি। এবারে একটু নুন দিয়ে দিচ্ছি,
মাছ ধোয়া হয়ে গেছে। মাছ ধোয়ার পরে ডিমওয়ালা মাছগুলো তো পেট কাটা ছিল না, পেট কেটে নিয়ে আবার ধুয়ে নিয়েছি। আর এদিকে মা পটল ভাজাটাও শুরু করে দিয়েছিল। আজকে পটলের ভাপা হবে। একজন দিদিভাই বলেছিলেন যে পটলের ভাপা করতে, নিরামিষ পটলের ভাপা, ওটাই হবে। মা তো কালো জিরে দিয়ে পটলগুলো ভাজতে দিয়েছিল,
নুনও দিয়েছি।
নুন দিয়েছে। এবারে আমি মশলাগুলো দিয়ে দেব।
পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, হলুদ, কাশ্মীরি চিলি পাউডার। এটা দুরকম ভাবে করা যায়, একদম কৌটোর মধ্যে ভাজার পরে কৌটোর মধ্যে ঢুকিয়ে করা যায়, আবার এইভাবে একই কড়াইতে করে নিলেও হবে। জল, আমি মশলাগুলো ভাজবো না, জল দিয়ে ঢাকা লাগিয়ে, যেহেতু পটলগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর বেশি সময় লাগবে না, পাঁচ দশ মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। চিনি, সর্ষের তেল, ঢাকা দিয়ে দেবো।
আমি এদিকে জামরুল খেতে লেগেছি। ভাপা মানে ভাপা মানে বুঝি আমরা কাঁচা জিনিসটা, কিন্তু পটল যেহেতু একটু সবজি, ওকে একটু হালকা একটু ভেজে নিলেই তবে খেতে ভালো লাগে। তুমি খাবে একটা, খেয়ে দেখো।
ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে রান্নাটা হবে।
তুমি তো খাচ্ছ, তুমি
thankuni পাতা বাটা দিয়ে কাঁচকলা আলু কই মাছের স্বাস্থ্যকর পাতলা ঝোল হবে। আলু আর কলাটা হালকা ভেজে নিচ্ছি। হলুদ, লবণ। কই মাছগুলোতে দুটোই রান্না হবে একসঙ্গে। নুন, হলুদ, লঙ্কা, সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। আলু কাঁচকলা হালকা ভেজে নিয়েছি। সর্ষের তেল, কয়েকটা কই মাছ ভেজে নেব। নিরামিষ পটল ভাপা রেডি, নামিয়ে নিচ্ছি।
পেটে এত ডিম, পেট ফেটে যাচ্ছে ভাজতে গিয়ে। আর কড়াটা তুলনামূলক ছোট, তাই এরমভাবেই একটু ভেজে নিতে হলো। কই মাছগুলো হালকা ভেজে নিয়ে নিয়েছি। সর্ষের তেল, পাতলা ঝোল করব। thankuni বাটা দিয়ে জিরে, ধনে, কাঁচা লঙ্কা, thankuni পাতা বাটা। এই বাটাটা জল দেওয়ার পরে দেয়া যায়, এখন দিলে একটু অন্যরকম টেস্ট লাগে, যেহেতু হালকা একটু ভাজা হচ্ছে, একদম হালকা ভাজবো। হলুদ, এবারে জল দিয়ে দেবো। ভেজে রাখা আলু কাঁচকলা দিয়ে দিচ্ছি, লবণ, ঢাকা দিয়ে দেবো। সর্ষে তেল। কই মাছগুলো পাতায় ভাপা করব, কলা পাতায়। তেল দিয়ে দিলাম, একটা বড় একটা কলা পাতা দিয়ে দেবো। এবারে সব কই মাছগুলো দিয়ে দিলাম, নুন, হলুদ, লঙ্কা, সর্ষের তেল মাখানো। কুচনো টমেটো দিয়ে দিলাম, সামান্য আদা বাটা, সর্ষে বাটা, জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একদম এই পাতাতেই মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল, মশলাগুলোর জন্য একটু লবণ দিয়ে দিলাম, অল্প কালো জিরে। মশলার জন্য হালকা একটু হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দেবো, ওই মশলা ধোয়া বাটির জল চাপিয়ে দেব। উপরে আর একটা কলা পাতা চাপিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এতেই রান্নাটা হবে। সবজি প্রায় সেদ্ধ হতে যায়। এবারে কই মাছগুলো দিয়ে দেবো। কই মাছের পাতলা ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। ধীর জ্বালানিতে কলা পাতায় কই মাছ ভাপাটা হচ্ছে। একবার খুলে দেখছি কেমন হয়েছে। ভেতরে কই মাছটা এরকম হয়েছে। আবার ঢাকা লাগিয়ে রেখে দেব। হুম, কলা পাতার কলা পাতায় কই মাছ ভাপা হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে। নিচে যে তেল দিয়ে বসিয়েছিলাম।
রান্না বান্না তো হয়ে গেছে, এবার আমরা বসে পড়েছি খেতে। মাখিয়ে দেবো, মাখিয়ে দেবো।
আর তার মোলা খুলে গেছে।
আজকে তো আমাদের হয়েছে পটলের ভাপা, সুন্দর একদম নরম কচি কচি পটলের ভাপা, আর হয়েছে ওই টমেটো দিয়ে ডিম ভর্তি পাকা কই মাছেরও ভাপা, আরও একটা পাকা কই মাছ দিয়ে হয়েছে একটা দারুণ Ranna, সেটা নিয়েছে সুস্মিতা আর আমি নিয়েছি ভাপাটা।
ডিম দেখো,
তাহলে খাওয়া দাওয়া শুরু করছি, আপনারাও শুরু করে দিই।
দুটো রান্নাই সবার জন্য আছে। এবার দুজনের দুটো টেস্ট করব, খাবো। মাকে ওটা আগে দিয়েছি, এটা আমি আগে নিয়েছি।
দারুণ হয়েছে ভাপাটা।
উনু কাঁটা আছে জানো তো, কাঁটা আছে, ভালো করে চিবিয়ে খেতে হবে। মামাই দাদুভাই বলছে তাকে একদম বেছে টেছে দেবে সুন্দর করে, কারণ কই মাছের কাঁটা শক্ত প্রকৃতির, চিবাতে হবে, না চিবালে গলায় লেগে যাবে। আর দু একটা কাঁটা থাকেই।
কই মাছের ডিমটা দেখুন বাবা, এ কি ডিম, বাম্পার ডিম, দারুণ ডিম কিন্তু। আজকে সব রান্নাগুলোই দারুণ দারুণ টেস্টি টেস্টি। প্রথমে পটলের এটা খেলাম, সত্যি দারুণ হয়েছে। এবার কই মাছের ভাপাটা খাচ্ছি। হুম, দারুণ হয়েছে। মানে এই টমেটোটা আছে আর নুন টুনগুলো দারুণ একদম পারফেক্ট হয়েছে। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
আর তোমাদের তো খুব ভালো লাগে।
টমেটো দিলে তো একটু টক টক লাগে, দারুণ হয়েছে।
কই মাছ যে রান্নাই করি কিনা ভালো লাগবেই। এরকম বড় বড় কই মাছ দেখে পাতলা ঝোলটাও করার ইচ্ছে হলো, আবার মাকে যেটা দিয়েছি যেটা ভাপা হয়েছে ওটাও করার ইচ্ছেটা সামলাতে পারলাম না, ওই জন্য দুরকমই রান্না করলাম। এই ঝোলটা খেতে দারুণ লাগবে এই thankuni পাতা দিয়ে। আর মা তো দেখালো ডিমটা, আমিও দেখিয়ে দিই আমার মাছের ডিম এই ভর্তি।
মানে দুটো রান্নাই খেতে দারুণ হয়েছে।
রান্নাটা তো দারুণ হয়েছে, ডিম দিয়ে খেতে আরো ভালো লাগছে। মাছটা একটু খাবো, সুপার মাছ, কিছু বলার নেই। একটু রান্নাই দারুণ হয়েছে, এরকম মাছ পেলে সেদিন খাওয়াটা দারুণ হয়ে যায়। আজকের আসছি, সবাই ভালো থাকুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
অবশ্যই।
পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।
টাটা।